বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাউকে বিয়েতে রাজি করা অথবা প্রেমে পাগল পাড়া করা অথবা বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখিয়ে দিব, এই আমলের দ্বারা চাইলে কাউকে আপনি বিয়েতে রাজি করতে পারবেন, এমনকি চাইলে তাকে বাধ্য বশ করতে পারবেন, প্রেমে পাগল পাড়া করতে পারবেন। সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, একবারের জন্য যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা কাউকে বিয়েতে রাজি করতে চান অথবা প্রেমে পাগল পাড়া করতে চান অথবা বাধ্য বশ করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি একেবারেই স্কিপ করবেন না। সম্পূর্ণ আমি যা বলবো হুবহু সেইভাবে, যেভাবে আমি বলবো সেইভাবে আমলটি করবেন, একটু যেন স্কিপ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ আমি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই দিব ইনশাআল্লাহ। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি কাউকে বিয়েতে রাজি করার জন্য অথবা প্রেমে পাগল পাড়া করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য আপনি আজিমাত বারহাতিয়াকে ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো মতেই মহান আল্লাহ তাআলার কাছ থেকে সেই ধরনের যে আপনার সাড়া সেটা আপনি পাবেন না। সেটার বাস্তব প্রমাণ হচ্ছে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা কাউকে বিয়েতে রাজি করার জন্য অনেক আমল করেন, অনেক তদবির করেন, কাউকে প্রেমে পাগল পাড়া করার জন্য অনেক আমল করেন, অনেক তদবির করেন, দেখা যায় বাধ্য বশ করার জন্য অনেক আমল তদবির করেন, কিন্তু কোনো মতেই সেটা থেকে কাঙ্ক্ষিত যে রেজাল্ট রয়েছে সেটা আপনারা পান না। সেটার কারণ কি জানেন? রুহানি জগতের মূল ভিত্তি হচ্ছে আজিমত বরহাতিয়া, যেটার মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে কখনো আল্লাহ তাআলা নিরাশ করেন না। এই আজিমত বারহাতিয়াকে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কোনো বিশেষ কাজের জন্য এটিকে ব্যবহার করেছেন। আর মহান আল্লাহ তাআলা সেখানে বরকত এবং সমৃদ্ধি দিয়ে, কামিয়াবি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ভরপুর করেছেন। অতএব আপনাদেরকে অবশ্যই অবশ্যই আজকের এই আমলটি পরিপূর্ণভাবে যেভাবে বলবো সেইভাবে যদি কারোর জন্য করতে পারেন, আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনি আপনার পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী, স্ত্রী, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, কারো পিছনে অনেক দিন ধরে আপনি হচ্ছেন পিছনে ঘুরছেন, সে পাত্তা দিচ্ছে না, অথবা এমন হতে পারে যে কারোর সাথে আপনার বিয়ের সম্পর্ক ঠিক হয়ে গিয়েছে কিন্তু আপনার মনে হচ্ছে বিয়ে ভেঙে যেতে পারে, অথবা যদি এমন হয় আপনার পরিবারের কোনো সদস্য, অথবা দেখা যায় আপনার শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী অথবা অন্য কোনো কলিগকে অথবা অন্য কোনো আত্মীয় স্বজনকে আপনি যদি কোনো মতে বাধ্য বশ করতে চান, আপনার প্রতি দেওয়ানা বানাতে চান, আজকের এই আমলটি হবে আপনার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এই আমলের দ্বারা আপনি সে কাছে থাকুক আর দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, যার জন্য আমল করবেন আপনি কল্পনা করতে পারবেন না, যার জন্য আমল করার সাথে সাথে তার মন মস্তিষ্ক কর এবং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি পাগলের ন্যায় হয়ে যাবে আপনার জন্য। একবারের জন্য শুধু আপনাকে এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের জন্য এই ভিডিওর ভিতরে তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, যার জন্য আমল করবেন সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমল করার সাথে সাথে এই আমলের সাথে জড়িত বিশেষ খাদেমগণ আল্লাহ তাআলার হুকুমে আপনার ওই ব্যক্তিকে যার জন্য আমল করবেন তাকে এমন হালাত করে দিবে যে তার অঙ্গ প্রত্যঙ্গ সব আপনার হাতের ইশারায় চলবে ইনশাআল্লাহ। আপনি ছাড়া কারো কথা শুনতে তার ভালো লাগবে না, কাউকে দেখতে ভালো লাগবে না, কারো কণ্ঠ শুনতে ভালো লাগবে না, অন্য কাউকে নিয়ে চিন্তা করতেও তার বিন্দু পরিমাণ ভালো লাগবে না। অতএব আপনারা দয়া করে আজকের এই আমলটিকে আমি যেভাবে বলবো একবারের জন্য সেভাবে করার চেষ্টা করুন। কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সকল ভাই বোনেরাই করতে পারবেন। এটি সহজ একটি আমল, এখানে কঠিন কোনো কিছু আমি আপনাদেরকে বলবো না। অতএব যারা প্রত্যেকেই যাতে করে এই আমলটি করতে পারেন সেইভাবেই আপনাদের মাঝে উপস্থাপন করবে এবং আপনারা প্রত্যেকেই এই আমলটি থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। অতএব দয়া করে আমি যা যা বলছি সেটা মেনে ওই অনুযায়ী আমল করার চেষ্টা করুন। প্রথমে যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে এবং মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমলটি করবেন। প্রথমেই বলবেন আপনি হচ্ছেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দরদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইর আলাইহিস সালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করে দিন অথবা প্রেমে পাগল পারা করে দিন অথবা বাধ্যবশ করে দিন। যেহেতু আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমেই বান্দাবান্দিদের কিছু পাঠান, সরাসরি কিছুই দেন না, এজন্য এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আমলের শুরুতে চেষ্টা করবেন সারফুল উম্মাহ তাহসিন করে নেওয়ার জন্য। এখন যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন সেই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আর যারা আমার মুখ থেকে শুনবেন সেটার লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা শুনতেও পারেন, নিজেরাও করতে পারেন। তবে আপনারা যারা হচ্ছে এই আমলটিকে শুধু আজকের এই আমলটি করবেন, রুহানি জগতে তত জ্ঞান অর্জন করতে চান না, তারা যে কাজটি করবেন শুধু শনিবার মঙ্গলবার ছাড়া যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারবেন, তবে যে কোনো নামাজের পরে করলে উত্তম। তবে যারা রুহানি জগতে পূর্ণ জ্ঞান অর্জন করতে চান, অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে চান, কখন কোন আমল করে দিলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে সেই সম্পর্কে ধারণা পেতে চান, তারা যে কাজটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেভাবে করার চেষ্টা করবেন। আরেকটি বিষয়, এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি বিশেষ একজন জিন রয়েছে যার নাম হচ্ছে দাইবাক। এই দাইবাককে আল্লাহ তাআলা কি ক্ষমতা দিয়েছেন সেটা একবার শুনবেন। এই দাইবাক কোনো মানুষকে উড়িয়ে পাগলের ন্যায় পাগলের বেশে কারো সামনে হাজির করার বিশেষ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। তার দ্বারা কিভাবে কাজ করাবেন, তার দ্বারা কিভাবে আমল করবেন সেটাও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি উল্লেখ করবো ইনশাআল্লাহ। আজকের এই আমলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমল। এখানে করবেন, সে যেখানেই থাকুক না কেন, কাছে থাকুক দূরে থাকুক দেশের বাইরে থাকুক, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার জন্য যে তালসামটি আমি লিখলাম হুবহু আপনারা তালসামটি লিখবেন। তালসামটি লিখার পরে আপনাদের যে কাজটি করতে হবে, এই তালসামের নিচে আপনি হচ্ছে বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুক। আর যদি আপনারা হচ্ছে আরবিতে লিখতে চান প্রথমে তার নাম লিখবেন। নাম লিখার পরে আপনি হচ্ছে ইবনে লিখবেন যদি সে ছেলে হয় তাহলে। তারপরে হচ্ছে ইবনে লিখার পরে তার মায়ের নাম, এখানে ইবনের পরে তার মায়ের নাম আপনি লিখবেন, তার মায়ের নাম আপনি লিখে ফেলুন। এখন সে যদি কোনো মেয়ে মানুষ হয় তাহলে কি করবেন, সেটা তো একটা বড় প্রশ্ন। তাহলে আপনারা এখানে আরবিতে বাংলায় লিখলে অমুকের মেয়ে অমুক লিখবেন, অথবা শুধু অমুক লিখবেন, অথবা শুধু তার নাম লিখলেও চলবে। আপনার মায়ের নাম লেখা উত্তম। আপনারা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে তার নাম লিখবেন, তার নাম লেখার পরে বিনতে লিখবেন, তারপরে তার মায়ের নাম লিখবেন, তার মায়ের নাম বিনতে লিখার পরে তার মায়ের নাম। আপনাদের যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে তালসামটিকে সামনে রাখবেন, সামনে রেখে সেই মহামূল্যবান আজিমাত বারহাতিয়াকে পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালালাতিন আনগালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান আজিমত বরহাতিয়াকে আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। 45 বার আপনাদেরকে পাঠ করতে হবে, যার কারণে সে পাগলের ন্যায় আপনার কাছে আসবে, অথবা নিজেরা আমার মুখ থেকে 45 বার শুনতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে।
এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। ইজাজতটা কি সেটা বলি। ইজাজত হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্য হচ্ছে রুহানি জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, এখানে আপনাকে যেতে হলে কারো না কারো হাত ধরে যেতে হবে। দেখা যায় আপনারা যদি যাদের আল্লাহ তাআলা রুহানি জগতে কবুল করেছেন তাদের অনুমতি প্রাপ্ত হয়ে কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বরকত এবং সমৃদ্ধি দিয়ে ভরপুর করে দিবেন আপনাকে। এজন্য অনুমতি প্রাপ্ত হয়েই আমল করতে হয়। আপনারা যারা অনুমতি প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আল্লাহ তাআলা হুকুম আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি আপনারা লিখলেন, এই তালসামটির মধ্যে সকল কাজ শেষ হয়ে গেলে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে এরপরে হচ্ছে আপনি হচ্ছে তালসামটিকে আপনার সাথে রাখবেন। আপনি চেষ্টা করতে পারেন আপনার মাদুলিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করার জন্য পকেটে, মানি ব্যাগে, হিজাবের নিচে, টুপির নিচে, যেভাবে পারেন আপনার সাথে ভ্যানিটি ব্যাগ যেখানে পারেন রাখবেন। তবে এই আমল করার আরেকটি উত্তম সময় বলে দিচ্ছি, বৃহস্পতিবার যখন সূর্য উদয় হয় ওই সময় আমল করলে কি রেজাল্ট পাবেন আপনারা কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন, উচ্চ মাকাম দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।